إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আমুলা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া যে রব্বে করিম আজকের দিনই মজমায় আপনাদেরকে বসার তৌফিক দিয়েছেন। আমাকেও অসুস্থতার ভিতরেও কিছুটা যোগ্যতা দিয়ে আল্লাহ পাক আপনাদের কাছে আনার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দিয়েছেন। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এই পাশে যুবকরা একেবারে দাঁড়ায় থাকতে দিয়েন না, সবাই ভিতরে বসায় দিবেন। যারা মনে করতেছেন প্রধান বক্তা অনেক দেরিতে আসবে, অলরেডি প্রধান বক্তা আপনাদের দাওয়াত অনুযায়ী বসে গেছে। যেহেতু আমাদের প্রোগ্রামের শিডিউল এক বছর আগে রাখা হয়, এখানে কথা ছিল আমার এসার পর পর বসবো, নয়টা পর্যন্ত সময় দিব, এরকমভাবেই কথায় আজকের এই প্রোগ্রাম রাখা। আপনাদের সুবিধার্থে মানুষ যেন একটু আসে, কিন্তু না বসা পর্যন্ত আসবে না, এটা আমি বুঝেছি, এই কারণে চলে আসছি। এই জন্য খুব বেশি সময় আপনাদেরকে কথা বলতে পারবো না, সময় দিতে পারবো না। অল্প সময় আমার এই দুর্বল শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে শুধুমাত্র দেখা করার জন্য আপনাদের সাথে আসছেন। আজকের মজমায় আখেরি বয়ান পেশ করবেন আপনাদের এই ভুয়াপুরের কৃতি সন্তান গর্বিত মাওলানা শহীদুল ইসলাম ভুয়াপুরি সাহেব। উনি স্টেজে চলে আসছেন, আসেন আছেন ইনশাল্লাহ। আমার পরপরে উনি আপনাদেরকে মন ভরে তৃপ্তি সহকারে আলোচনা শোনাবেন ইনশাল্লাহ। এর ফাঁকে আমি অল্প সময় আপনাদের সামনে কিছু মোজাকারা করব। আল্লাহ পাক যেন এই অল্প মজমায় বারাকা দান করে, যা বলবো শুনবো আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করে, বলেন আমিন। আজকের এটা একটি হিলফুল ফুজুল সংগঠনের মাহফিল, মানে যুবকদের। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে জান্নাতে যাওয়ার সহজ একটি তরিকার আয়াত তেলাওয়াত করলাম। দুনিয়াতে মানুষ সহজ তরিকায় বড়লোক হতে চায়, আসান তরিকায় বড়লোক হতে চায়, কম সময়ে সহজভাবে। কিন্তু সহজভাবে জান্নাতে যাওয়ার অনেক রাস্তা আছে। আমাদের কাছে ওই সহজভাবে জান্নাতে যাওয়ার রাস্তাগুলো আমরা নিতে চাই না, কিন্তু সহজভাবে বড়লোক হইতে চাই, সহজভাবে জান্নাতে যেতে চাই না। যদিও জান্নাতে যাওয়ার হাজারো রাস্তা আছে, হাজারো পথ আছে, এই হাজারো রাস্তা হাজারো পথের ভিতরে অন্যতম পথ আমি যে আয়াতে কারিমা আজকের তেলাওয়াত করেছি এটা। ইনশাআল্লাহ এটার উপরে কিছু কথা আল্লাহ পাক যেন আমলের নিয়তে আমাকে এবং আপনাদেরকে বলার শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা মুমিন হয়, সহজ তরিকায়, আসানভাবে, আসান তরিকায় জান্নাতে যাওয়ার সহজ পন্থার দুইটা আমল হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, যারা মুমিন। আল্লাহ পাক বলেন ওয়া আমিলুস সলিহাত, যারা নেককার, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। এই দুইটা গুণ, অর্থাৎ যে ইমানদার এবং নেককার, এই দুইটা গুণওয়ালা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করেন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কৃপণতা হয়ে বসে থাকেন না। আমার শরীর অত্যন্ত দুর্বল, অত্যন্ত, আমি এটা বুঝাইতে পারবো না। অনেক আলোচকরা অসুস্থ হইলে মিস করে, তো আমি আল্লাহর ফজল করমে আমার এত বছরে কোনোদিন শুধুমাত্র অসুস্থতার কারণে মাহফিল মিস করি নাই। এই জন্য আপনাদের সামনে আসছি। কথা বলতেছি বলে আপনারা সবল মনে করেন না, কিন্তু আপনারাও দুর্বল হয়ে বসে থাকেন না। আমি যে বলবো শুধু আমি না, আমার পরে শহীদ ভাই কথা বলবেন, যে আলোচকরাই কথা বলবেন। একটা মজমার সৌন্দর্য হলো বক্তার সাথে শ্রোতাদের স্বতঃস্ফূর্ত জবাব। শ্রোতারা স্বতঃস্ফূর্ত জবাব দিলে আলোচক কথা বলে শান্তি পায়, আর নয়তো যত ভালো আলোচক আনেন, আপনারা যদি কবরস্থানের মতো আর মহিলাদের মতো নিরবিচ্ছিন্ন নিরিবিলি বসে থাকেন, আলোচকরা কথা বলে শান্তি পাবে না। এই জন্য আমার থেকে আপনারা অনেক কিছু নিতে পারেন যদি আপনাদের স্বতঃস্ফূর্ত জবাব থাকে। আর যদি আপনারা দুর্বল থাকেন তাহলে আমি দুর্বল, আরও বেশি দুর্বল হয়ে যাব। জানি না আপনারা কতটুকু বুঝছেন, এখনও চুপচাপ। এই ভাই, কখনো মনিটর এত ক্লোজলি দেয় না। নামান, নিচে নামান, এই দুটারে নিচে নামান, নামান।
বেশি কাছাকাছি হয়ে গেছে।
এত ক্লোজ ছোট স্টেজে মনিটর এভাবে দেয় না, হামিং খাবে। নামান, নাকি বোঝেন না আমার কথা আপনি?
এটা আগেই বলছিলাম।
এই স্টেজ ডাবল হইলে তখন দিতেন, ঠিক ছিল। এখন আপনি আওয়াজ বাড়াইলে আপনার গেইন খাবে। নিচে নামায় সামনে দেন,
খালি নামাই দেন, নিচে নামাই দেন,
যেমনি আছে এমনি নামায় দেন, আলগায় নামায় দেন।
নামাই দেন।
তা আমরা একটু শেষ পর্যন্ত যারা থাকবো আওয়াজ টাওয়াজ দিব?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কথা বলেন, আওয়াজ দিবেন? বলেন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরো জবান খুলে আল্লাহু আকবার। তাহলে দেখেন, জান্নাতে যাওয়ার রাস্তা দুইটা, সহজ তরিকা, যদিও হাজারো পথ আছে, এর ভিতরে সহজ তরিকা হচ্ছে দুইটা। হ্যাঁ, এদিকে ফিরে দেন, একদম আমাদের কানের দিকে দেন। হ্যাঁ, ব্যাখ্যা করেন, এই তো। এবার এটাকে দেন এই জায়গায়, এটাকে দেন এই জায়গায়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলতেছেন মুমিন হবে, দুই নম্বরে বলতেছেন নেককার হবে। নেককার আর মুমিন হওয়া শর্ত দিয়ে আল্লাহ পাক বলতেছেন জান্নাতুল ফিরদাউস। না, এটা গ্যাপ পড়ে যাচ্ছে, ওই সাইডটা দেন।
দেন, এবার মনিটর বাড়ায় দেন। আমরা এখানে যারা আছি আল্লাহর ফজল ও করমে আমরা সবাই মুমিন। আল্লাহ পাকের রহমত দয়া, আমরা সবাই মুমিন। এই দুনিয়াতে একটা চোর, একটা বাটপার, একটা সিটার, একটা দুর্নীতিবাজ, একটা সন্ত্রাস, সেও নিজেকে মুমিন দাবি করে। যত গুনাহগার হোক নিজেকে মুমিন দাবি করতে পছন্দ সবাই করে। দেখবেন চুরি করতেছে, এরপরেও বলে আমি মুমিন। এখন এই চোর ব্যক্তি মুমিন হইলে আল্লাহ তারা জান্নাতুল ফেরদাউস দিবে, বিষয়টা এরকম না। একটা সন্ত্রাস, সে মুমিন দাবি করবে আর আল্লাহ তাকে বলছেন জান্নাতুল ফেরদাউস পেয়ে গেছো, এত সহজ না। মুমিন এটা অনেক অর্থবহ একটা নাম, যে নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়েছেন। আল্লাহ কোনো মুমি কোনো নবীর উম্মতদেরকে মুমিন বলে ডাকেন নাই, আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে ইমানদার বলে ডেকেছেন। আবার কখনো কখনো মুমিনকে মুমিন হওয়ার আদেশও দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনেরা তোমরা ইমানদার হও। আল্লাহ বলতেছেন হে মুমিনেরা তোমরা ইমানদার হও। ইমানদারদেরকে মুমিন হওয়ার আদেশ আল্লাহ পাক দিচ্ছেন। তার মানে বোঝা গেল ইমানদার কখনো কখনো দাবি করলেই হওয়া যায় না, মুমিন হওয়ার জন্য কিছু গুণ লাগে, শর্ত লাগে। কি বলেন? কিছু শর্ত লাগে। এমনি এমনি বললেই আমি বললাম যে আমি মুমিন হয়ে গেলাম, এত সহজ? অথচ চব্বিশ ঘন্টা গুনাহ করতেছি। আমি বললাম মুমিন হয়ে গেলাম, এত সহজ? চব্বিশ ঘন্টা জেনা, ব্যভিচার, দুর্নীতি, সুদ, ঘুষ সব করতেছি। এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস করে তারা হলো মুমিন। ইমানদারদের এক নম্বর গুণ থাকবে তারা আল্লাহকে না দেখে বিশ্বাস করবে। এটা ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে, আল্লাহর নবীকে না দেখে, ফেরেশতা না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে সমস্ত কিছু বিশ্বাস করার নাম ঈমান। ছোটবেলায় আপনারা পড়েছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনা, নবীর উপর ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা, কিতাবের উপর ঈমান আনা, ভাগ্যের ভিতরে ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর উপর ঈমান আনা, এগুলো হলো মুমিনের কাজ। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহ পাক তাকদীরের ভালো মন্দের ফয়সালা যা করলো এগুলোর প্রতি বিশ্বাস করা এবং কবরে যাওয়ার পর আবার পুনরায় জীবন যাপন জীবন দান করবেন আল্লাহ, এটার উপরে বিশ্বাস করা, এগুলো সব কিছুর উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মসজিদে বিশ্বাস করবে এরকম নয়, মুমিন আল্লাহ পাককে মসজিদে বিশ্বাস করে। আমাদের সমাজের অধিকাংশ মুমিনেরা মসজিদে যখন যায় তখন মনে করে আল্লাহ সেটাই ইমানদারি, কিন্তু ঘুষের টাকা যখন গ্রহণ করে তখন আল্লাহ যে দেখে এটা বিশ্বাস করতে রাজি হয় না। শুধু মসজিদে আল্লাহ না, মসজিদে যেমন আল্লাহ, ঠিক দুর্নীতির টেবিলের নিচেও আল্লাহ দেখে কি দেখে না? সুদের টাকা গ্রহণ করার সময় আল্লাহ দেখে।
আওয়াজ দিবেন, আওয়াজ দিবেন।
সব হালতে, প্রত্যেকটা হালতে, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। এটার নাম ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা বান্দা ঈমানদার যদি হয় তাহলে সব কিছু বিশ্বাস করবে অদৃশ্যের উপরে। অনেক বান্দারা আছে বর্তমান জামানায় তারা দলিল চায়। মনে রাখবেন, আল্লাহকে বিশ্বাস করার ক্ষেত্রে, ঈমান আনার ক্ষেত্রে কোনো দলিল চলে না। যারা দলিল খুঁজে এদের অধিকাংশই শয়তানের খালাতো ভাই। আচ্ছা ভাইরা, আমরা যে আমাদের মায়ের পেটে জন্মগ্রহণ করছি, আমার যে বাবা আছে, এই বাবার দলিল কি কেউ দিতে পারে? আপনি যদি বলেন, আমি যদি বলি ভাই বাবার দলিল দেন, আপনি বলবেন বাবার দলিল মানে কি? আমার বাবা এটা বাবা। ভাই দলিল কি? এটা আমার আব্বা। দলিল কি? বিনা দলিলে আব্বা। আরে ভাই, দলিল ছাড়া আব্বা কেমনে বিশ্বাস করব? এমনও তো হইতে পারে অনেক মহিলারা আছে বিভিন্ন জায়গার থেকে পতিতাগিরি করেছে, তো আরেকজনের বাপ বলে দিয়েছে, তো সে বিশ্বাস করছে। দলিল কি? কারণ আমরা তো আমাদের মা বাবার মিলন দেখি না। ছোটবেলায় মা বলেছে আব্বা, তো বলছি আব্বা। ছোটবেলায় বলেছে দাদা, বলছি দাদা। কত মানুষ প্রবাসে থাকে, প্রবাস থেকে আসার পরে দশ বছর পরে সন্তান কোলেও যেতে চায় না, বিশ্বাসই করেন এটা আব্বা। মা কইছে না এটা তোর বাপ, কহ তাইলে আব্বা ঠিক আছে। এখানে কি দলিল খুঁজে কেউ? তাহলে একটা বাবা মানার ক্ষেত্রে দলিল খুঁজেন না। একটা বাবা যেখানে মা বলতেছে এটা তোমার বাপ, ওটাই বিশ্বাস করে বাবাকে আব্বা ডাকেন। সেখানে কুদরত আলা রব এত কিছু দেওয়ার পরেও বিশ্বাস যাদের না হয়, ওরা মমিনের খাতায় তো দূরের কথা, মানুষের কাতারে পড়তে পারে না। এজন্য এদেরকে আল্লাহ পাক কিছু কিছু মানুষকে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষ আছে যাদের কলব আছে তারা বুঝে না, কিছু কিছু মানুষ আছে যাদের কান আছে শোনে না, কিছু মানুষ আছে যাদের চক্ষু আছে দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো সব হলো হায়াওয়ান আর জানোয়ারের মতো না, বরং তার চাইতেও খারাপ।
হায়ওয়ানের মতো দেখা যায়, জানোয়ারের মতো দেখা যায়। কেমন দেখা যায় বলে, চোখ আছে জানোয়ারের দুইটা, তারও চোখ দুইটা, কলব আছে আপনারও, কুকুরেরও কলব আছে। মানুষ মানুষকে কুকুরের বাচ্চা বলে গালি দেয়। কুকুরের যদি জবান থাকতো কুকুর বলতো, বাইরে আমার নামের বেইজ্জতি করিস না, কারণ তোরা তো কখনো কখনো আমি কুকুরের চাইতেও অধম। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, এগুলা সব হায়ওয়ান আর জানোয়ারের মতো। একটা মানুষ হায়ওয়ানের মতো হয় কিভাবে? একটা মানুষ শুয়োরের মতো হয় কিভাবে? এ মুসলমান বুঝবেন, কুকুরের কোনো নামাজ লাগে না, গরুর কোনো নামাজ লাগে না। এই জামানায় যত পশু পাখি আছে কারো নামাজ রোজা হজ যাকাত লাগে না। কিছু কিছু মুসলমান নামধারী ইমানদার আছে, এরাও সমাজে নামাজ পড়ে না। আল্লাহ বলে কুকুরেরও নামাজ নাই, তোমারও নামাজ নাই, তার মানে তুমি আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য না। কুকুর যেরকম সেও সেরকম। মানুষ হওয়ার পরে কুকুর নামাজ পড়ে না, সেও নামাজ পড়ে না। কুকুরের পর্দা নাই, তারও পর্দা নাই। কুকুর যাকাত দেয় না, সেও যাকাত দেয় না। কুকুর হজ করে না, সেও হজ করে না। কুকুর বেপর্দায় চলে, সেও বেপর্দায় চলে। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এগুলো সব হলো হায়ওয়ান আর জানোয়ারের মতো। আল্লাহ তারপরে বলেন বালহুম আদল, এগুলো হায়ওয়ান আর জানোয়ারের চাইতেও খারাপ। কেমনে খারাপ বলেন তো? এলাকায় যত অন্যায় অবিচার আছে এগুলো সব কি কুকুর করে নাকি মানুষ করে? যত বলেন সুদ বলেন, ঘুষ বলেন, দুর্নীতি বলেন, চুরি বলেন, সন্ত্রাসী বলেন, জেনা ব্যভিচার বলেন, যত অন্যায় অবিচার আছে সব করে ইনসান, বুঝেও করে না বুঝেও করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একটা কুকুর কোনোদিন মানুষের জায়গা চুরি করে না, একটা কুকুর কোনোদিন দুর্নীতি করে না, কাউকে গুলি ঠেকা চাঁদাবাজি করে না, ডাকাতি করে না। আল্লাহ বলেন যেই কাজটা কুকুর করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজ তুমি মুসলমান হয়ে করার কারণে তুমি হায়ওয়ানের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না? সুদের টাকায় প্রাসাদে।